স্কুলে আগুন, স্বপ্ন পুড়ে গেল। মাইলস্টোন ট্র্যাজেডির নির্মম সত্য। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আমি কোনো গল্প বলতে আসিনি। আজ আমার কণ্ঠে কেবল কষ্ট আর একটাই প্রশ্ন, কেন এই শিশুগুলো আর নেই? একুশ জুলাই দুই হাজার পঁচিশ একটি তারিখ যা আর শুধু একটি দিন নয়, এটা একটি জাতির বিবেকের দাগ। একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হলো ঢাকার মাইলস্টোন স্কুলে। সেই স্কুল যেখানে বই, খাতা, ভালোবাসা, আজ সেখানে আগুন, ধোঁয়া আর কান্না। উনিশটি প্রাণ নিভে গেল। কারো মেয়ে, কারো ছেলে, কারো বন্ধু, তারা আর নেই। তারা আজ ইতিহাসে চুপ থাকা পৃষ্ঠায় রয়ে গেল। একজন মা কাঁদতে কাঁদতে বলেছে, আমি শুধু ওর স্কুল ব্যাগটা চাই, ওর মুখটাও শেষবার দেখতে পারিনি। ভাই, এই কান্না শুধু একজন মায়ের না, এটা আমাদের সবার, আমাদের মানবতা, আমাদের অবহেলা, সবকিছুর পরিণতি। প্রশ্ন হচ্ছে, কেন একটি প্রশিক্ষণ বিমান জনবহুল এলাকায় ওড়ে? কেন নিরাপত্তা ব্যবস্থা এতটা দুর্বল? কেন স্কুলে যেতে হয় মৃত্যুর সম্ভাবনা নিয়ে? আমরা কাঁদব না শুধু, আমরা জবাব চাই, আমরা পদক্ষেপ চাই, আমরা বদল চাই। আজকের এই মৃত্যু শুধু শরীরের নয়, এই মৃত্যু আমাদের ঘুমন্ত বিবেকের। আমরা শুধু শোক করব না, আমরা প্রস্তুতিও নেব। প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এমনকি ছোট ছোট অফিস, ব্যবসা প্রতিষ্ঠানেও থাকা উচিত fire extinguisher, first aid box আর একটি জরুরি উদ্ধার পরিকল্পনা। কারণ আগুন, দুর্ঘটনা কিংবা যে কোনো বিপদ তা কখনো বলে আসে না। আমরা যদি প্রস্তুত না থাকি, তবে আরেকটি মাইলস্টোন ঘটনার জন্য আমাদের শুধু ভাগ্যকে দোষ দেওয়া ছাড়া কিছুই থাকবে না। সময় এসেছে কাঁদা নয়, জেগে ওঠার। আমরা যদি চাই শিশুদের বাঁচাতে, তাহলে আমাদের প্রস্তুত থাকতে হবে।
আমরা যারা বেঁচে আছি তাদের দায়িত্ব শুধু চোখ মোছা নয়, চোখ খুলে রাখা। আজ যদি আমরা চুপ থাকি, তাহলে কাল আমাদের শিশুরা আর স্কুলে যাওয়ার আগে নিশ্চিন্ত থাকতে পারবে না। যারা চলে গেছে তারা ফিরে আসবে না, কিন্তু আমরা তাদের জন্য এমন একটা দেশ গড়ে তুলতে পারি যেখানে স্কুল মানেই নিরাপত্তা, শৈশব মানেই হাসি, আর আকাশ মানেই শুধুই নীল। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে প্লিজ চোখের জল থামিয়ে একটি পদক্ষেপ নিন। এই ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন, আরও একটি শিশুর কান্না আমি আর দেখতে চাই না, এবং সাবস্ক্রাইব করুন Magical Moment with M M, কারণ এই কণ্ঠ যেন থেমে না যায়, এই যন্ত্রণার গল্প যেন আলোয় রূপ নেয়। একসাথে থাকলে বদল সম্ভব। একটা সত্যিকারের বাংলাদেশ আমরাই গড়ব। ধন্যবাদ।